সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা পাণ্ডুলিপি প্রকাশনীর অফিসে আছি একটি উদ্দেশ্যে। আমাদের কবি ও সাংবাদিক জালাল জয়ের আজ শুভ জন্মদিন। আমাদের পাণ্ডুলিপি পক্ষ থেকে আমরা শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাঝে আছেন এখানে বিজ্ঞান কবি হাসনাইন সাজ্জাদি, আছেন পাণ্ডুলিপি প্রকাশনের স্বত্বাধিকারী লেখক প্রকাশক জনাব বায়েজিদ মাহমুদ ফয়সল ভাই, আছেন আজকের যাকে ঘিরে আমাদের এই লেখক সুহৃদ আড্ডা জালাল জয়, কবি ও সাংবাদিক। আমরা এই মুহূর্তে চলে যাব বিজ্ঞান কবি হাসনাইন সাজ্জাদির ভাইয়ের কাছে। তিনি জালাল জয় সম্পর্কে আজকের জন্মদিন উপলক্ষে কিছু বলবেন।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। জালাল জয় আমাদের অতি প্রিয় একজন সাংস্কৃতিক কর্মী, প্রাণবন্ত যুবক। আজ তার শুভ জন্মদিন। তাকে জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। কামনা করছি তিনি যেভাবে এখন সিলেট এবং সারা বাংলাদেশের শিল্প সাহিত্য সংস্কৃতি নিয়ে কাজ করছেন, তার এই জন্মদিনের অনুপ্রেরণা থেকে তিনি আগামীতে যেন আরও বেশি কাজ করেন, আরও বেশি আমাদেরকে সমৃদ্ধ করেন। আমি আবারও তার শুভকামনা করছি। তার এই আয়োজনে থাকতে পেরে নিজেকে আনন্দিত, গর্বিত, ধন্য মনে করছি। শুভকামনা সবার জন্যে।
অসংখ্য ধন্যবাদ বিজ্ঞান কবি হাসনাইন সাজ্জাদি ভাইকে চমৎকারভাবে আমাদের আজকের যে জন্মদিনের যে ব্যক্তি আমাদের জালাল জয় ভাইকে নিয়ে কথা বলার জন্য। এখন আমরা চলে যাব আজকের যার জন্মদিন কবি ও সাংবাদিক Touch Of Sylhet-এর কর্ণধার জালাল জয়ের কাছে, তার অনুভূতি আমরা শুনব।
ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এবং প্রথমে মহান রাব্বুল আলামিনের নিকট অশেষ রহমত যিনি আমাকে দিয়েছেন, সবসময় বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজন সব কিছু দিয়ে যাচ্ছেন, লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। এবং জীবনে আমাদের যখন জন্ম হয়, মা বাবা অনেক খুশি আমাদেরকে নিয়ে, কিন্তু কথা হচ্ছে আমাদের বাস্তব জীবনটা কিভাবে কাজে লাগালাম সেটাই হচ্ছে কথা। কারণ হচ্ছে পৃথিবীটা হচ্ছে বীজ রোপণ করার মতো একটি জায়গা এবং এই বীজ রোপণ করার পর আমরা ফসলটা জীবিতকালও অনেকে আমরা পেয়ে যাই এবং মৃত্যুর পরে তো অবশ্যই আমরা পাবো। তো সেই কারণেই আমি মনে করি যে আমার বীজগুলো হচ্ছে কর্ম। আমি কর্মের মধ্যেই সুখগুলো খুঁজে নেওয়ার চেষ্টা করি এবং কবিতার ঘ্রাণের সাথে সবসময় বেঁচে থাকার চেষ্টা করি। মাটি আমার রক্তের সাথে যে মিশ্রিত আছে, রক্ত মাটির ঘ্রাণে আমার শুধু কবিতার শব্দগুলো ভেসে ওঠে। আমি কবিতার জন্যই কিন্তু শিল্প সাহিত্যের যে কাজগুলো প্রচারের জন্য আমি মিডিয়া জগতে আসি। একমাত্র কবিতার জগৎ যদি আমার না থাকতো, শিল্প সাহিত্যের জগৎ যদি আমার না থাকতো, তাহলে আসলে আমার সাংবাদিকতা করার কোনো জায়গা থাকতো না, প্রসেসিং থাকতো না। আমার শিল্প সাহিত্যকে নিয়ে এই প্রথম উদ্দেশ্য এবং শিল্প সাহিত্যের মানুষ যারা আছেন সিলেট সহ বাংলাদেশের যারা, এই যে হাসান কবি হাসান সাজ্জাদি ভাই যেটা বললেন শিল্প সাহিত্যের, আমি এটা নিয়ে কাজ শুরু করি দুই হাজার বাইশ সাল থেকে। ইনশাল্লাহ আমি আমার কাজের কর্মের মধ্য দিয়ে এভাবেই চেষ্টা করে যাব মৃত্যু অবধি, যতদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শক্তি দান করেন। এবং পাণ্ডুলিপি প্রকাশনের প্রকাশক বায়েজিদ মাহমুদ ফয়সল ভাইয়ের সাথে আমার সেই দুই হাজার তিন সাল থেকে সম্পর্ক, কত বছর বুঝতেই পারছেন, বিশ একুশ বছর। এবং পাণ্ডুলিপি প্রকাশন এখন টাচ অফ সিলেটের সাথে অন্যতম সঙ্গী হিসেবে রয়েছে। আমি ভাইকে ধন্যবাদ জানাই এবং আশা রাখি এরকম সবসময় আমার পাশে বড় ভাইয়ের মতো ছায়ার মতো হয়ে থাকবেন। আবারও পাণ্ডুলিপি প্রকাশনকে ধন্যবাদ, ভালোবাসা জানাই এবং রিপনকে ধন্যবাদ জানাই কামাল বাজার থেকে এত রাতেও ছুটে আসার জন্য।
অসংখ্য ধন্যবাদ। এবার আমরা অনুভূতি জানতে চাইব পাণ্ডুলিপি প্রকাশনের স্বত্বাধিকারী, লেখক, সংগঠক, প্রকাশক আমাদের বায়েজিদ মাহমুদ ফয়সল ভাইয়ের কাছে।
সুন্দর উপস্থাপনা করার জন্য। আজকে আমাদের সিলেটের সাহিত্যাঙ্গনে পরিচিত মুখ, আমাদের স্নেহভাজন প্রিয়ভাজন টাচ অফ সিলেটের কর্ণধার কবি জালাল জয়ের জন্মদিন। জন্মদিনে আমি এবং আমার প্রতিষ্ঠান পাণ্ডুলিপি প্রকাশনের পক্ষ থেকে আবারও জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আজকে তার জন্মদিনকে ঘিরে আজকে এই আমাদের সংক্ষিপ্ত পরিসরে রমজানের মাসে এই সংক্ষিপ্ত অনুষ্ঠানে সুদূর ঢাকা থেকে ছুটে এসেছেন বিজ্ঞান কবিতা আন্দোলনের অন্যতম রূপকার, বিশিষ্ট কবি, লেখক ও সংগঠক, সিলেটের কৃতি সন্তান বিজ্ঞান কবি হাসনাইন সাজ্জাদি। এবং ধন্যবাদ জানাচ্ছি আমি আমাদের সিলেটের সাহিত্যাঙ্গনের পরিচিত মুখ আমাদের স্নেহভাজন রিপন আহমদকে, যে সিলেটে তার একটা সবচেয়ে প্রশংসনীয় দিক হচ্ছে যে সিলেটের সাহিত্যাঙ্গনে কারো জন্মদিন, কারো মৃত্যু দিবস, কারো বিভিন্ন উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানে সবাইকে সে সঙ্গ দিয়ে থাকে এবং সংগঠিত করে থাকে। এটা তার একটি মহৎ গুণ, আমি তাকেও ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে মহান রাব্বুল আলামিনের দরবারে আমাদের কবি জালাল জয়ের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং সাহিত্যের সাংস্কৃতিক অঙ্গনে তার যাত্রা শুভ হোক এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানেই শেষ করছি। সেই সাথে আমি আমার পাণ্ডুলিপি প্রকাশনের পক্ষ থেকে তার জন্মদিনে সামান্য উপহার আমি তাকে তুলে দিচ্ছি। উপহারটি তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি বিজ্ঞান কবি হাসনাইন সাজ্জাদি এবং রিপনকে।
অসংখ্য ধন্যবাদ। শুভ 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 দিন, জালাল জয়ের জন্মদিন।
জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
আমরা পাণ্ডুলিপি প্রকাশন থেকে জন্মদিনের শুভেচ্ছা দিচ্ছি, দিচ্ছেন আমাদের অতিথিবৃন্দ। ধন্যবাদ সবাইকে,
কবি জালাল জয়ের জন্মদিন আরো আসুক, আমরাও যেন আরো অংশ নিতে পারি এবং তার জন্য শুভকামনা করতে পারি।
ধন্যবাদ ভাই,
ধন্যবাদ।
আমরা জালাল জয়ের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি এবং আজকের অনুষ্ঠানের সমাপ্তি এখানেই ঘোষণা করছি। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ সবাইকে।